২৬টি দুর্গাপুজো কমিটির হাতে মুখ্যমন্ত্রীর প্রদত্ত সরকারি অনুদান 1,10,000 টাকার চেক তুলে দিল ময়না থানা। পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় বাংলার দুর্গাপুজো আজ বিশ্বের দরবারে সমাদৃত। এই পুজো কমিটিগুলি যাতে আরও ভালো করে পুজো করতে পারে তার জন্য এই বছর অনুদান 1,10,000 টাকা করা হয়েছে। ময়না ২৬টি দুর্গাপুজো কমিটি হাতে মুখ্যমন্ত্রী দেওয়া অনুদান তুলে দেওয়া হয়। সরকারি নির্দেশিকা মেনে পুজো করার বার্তাও দেওয়া হয়। এই ২৬টি দুর্গা পুজো কমিটির হাতে মুখ্যমন্ত্রী দেওয়া অনুদান স্বরূপ 1,10,000 টাকার চেক তুলে দিলেন ময়না থানার ওসি সোমনাথ সিট, ময়নার বিডিও সমীর পান, ময়না পঞ্চায়েত সমিতির সভাপতি শেখ শাহজাহান আলী, নন্দকুমারের শিহাব সাহেব সহ ময়না থানার অন্যান্য পুলিশ আধিকারিকরা। এই চেক পেয়ে পুজো কমিটিগুলি আজ সন্ধ্যে 7টা নাগাদ কি প্রতিক্রিয়া দিল শুনুন।
আমরা ভীষণ খুশি, কারণ মমতা ব্যানার্জি আমাদের পশ্চিমবঙ্গ সরকারের নেত্রী। তিনি ভাবেন আমাদের দুর্গাপূজা যেটা আঞ্চলিক ছিল সেটাকে বিশ্বমানের নিয়ে গিয়েছেন। শুধু তাই নয়, আমরা পুজো কমিটি যাতে সুষ্ঠুভাবে পূজাটা সম্পন্ন করতে পারি তার জন্যে তিনি 1,10,000 টাকার চেক আমাদের হাতে তুলে দিয়েছেন। এই যে চিন্তাভাবনা, এতদিন কিন্তু কোনো সরকারের আমরা দেখতে পাই না। এর বিরূপ সমালোচনা হচ্ছে বটে, কিন্তু আমরা এর উপকারিতা বিশাল। শুধু তাই নয়, এই শিল্পটা দুর্গাপুজোকে কেন্দ্র করে যে নানান শিল্প রয়েছে, প্যান্ডেল শিল্প, যাত্রা শিল্প, উৎসব শিল্প রয়েছে, সেগুলো এর দ্বারা পুষ্ট হচ্ছে আমরা মনে করি। সেই সঙ্গে সামাজিক যে সমস্ত কাজগুলো আমরা করছি সেটাও সম্পন্ন হচ্ছে। সুতরাং এর বিকল্প আর কিছু হতে পারে না। আমরা খুবই আনন্দিত এবং মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ জানাই যে তার এই চিন্তাভাবনার জন্য আমরা সত্যি গর্বিত এবং এটা বিশ্বমানের হয়েছে, এটাও আমাদের ভারতবর্ষের পক্ষে গৌরবের।
পুজো কমিটির নাম এবং
আমরা যুবগোষ্ঠী কলাগেছিয়া, দক্ষিণ অরকলি, মাসুমচক।
বলবো, মাননীয় মুখ্যমন্ত্রীকে শুভেচ্ছা জানাবো যে উনি কথা দিয়ে কথা রেখেছেন। এত কোট আনকোট, এত প্রচার অপপ্রচার যে, তো তা সত্ত্বেও মাননীয় মুখ্যমন্ত্রী যেটা কথা দিয়েছিলেন পুজো কমিটিকে, সারা পশ্চিমবাংলার সবাইকে 1,10,000 টাকা করে আজ থেকে শুরু হয়ে গেছে। প্রায় সারা পশ্চিমবাংলার পুজো কমিটি যেখানে আছে, যারা অ্যাপ্রুভ লিস্টের মধ্যে আছে, তারা প্রত্যেকেই পাবেন। এটাই আমাদের বড় পাওনা। যাই হোক, এলাকার গ্রামের মানুষেরা পুজো করে একটু কিছু সরকার থেকে যে অনুদানটা পায়, তারা আরও আনন্দ এবং খুশি হয়ে আজকে এখান থেকে ময়না থানা থেকে আমাদের চেক বিলি করা হয়েছিল, সবাই আনন্দ হয়ে গেছে। নাম শেখ শাহজাহান আলী, সভাপতি ময়না পঞ্চায়েত সমিতি।